আসসালামু আলাইকুম। লাইট ওয়েট অফ হোয়াইট কালারের মধ্যে আজকে সুন্দর সুন্দর পাঁচটা কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছে। এগুলো হচ্ছে একেবারে পিওর থাকবে এবং প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাবেন আপনারা। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে পিওর, একেবারে কিন্তু ওয়েটলেস শাড়ি থাকবে এই শাড়িগুলো, একেবারে হচ্ছে নতুন কালেকশন। প্রথমে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা কতটা সুন্দর। ফুল বডিতে কিন্তু আবার মিনাকারি কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমরা উইথ ব্লাউজ পিস সহ পেয়ে যাবো। এই শাড়িগুলো আপনারা আমাদের সিমায়া শাড়িতে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। এই যে আঁচলের পাড়ে কিন্তু আমরা আঁচলের পাড়ে কিন্তু আমরা টার্সেল পেয়ে যাবো এবং পিটানো জড়ি দিয়ে কাজ করা। আর সম্পূর্ণ বডির ডিজাইনটা একটু দেখুন যে কত সুন্দর। এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে। চমৎকার প্যাটার্নে কিন্তু একটা কাজ করা পেয়ে যাবো এই শাড়িটার মধ্যে। তো ব্লাউজটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্লাউজটা কিন্তু আমরা রানিং ব্লাউজ পাবো এবং সুন্দর করে ব্লাউজটাতে কাজ করে দেওয়া আছে। এই যে দেখুন কতটা নাইসভাবে কাজ করে দেওয়া আছে। আপনারা ফুল স্লিভ ফুল হাতে করে নিতে পারবেন, অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। এবং এই শাড়িগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই কিন্তু চলে আসবেন আমাদের সিমায়া শাড়িজে। তো আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমায়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ির, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। এই যে এটা হচ্ছে মূল শাড়িটা থাকবে। ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এগুলো সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাজ, এগুলো ফুল হচ্ছে মিনাকারি কাজ করা, একেবারে ডিজাইনার মিনাকারি ওয়ার্ক করা আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে, একেবারে হচ্ছে নতুন কালেকশন। ওয়াও, এটা ডিজাইনটাও ইউনিক আছে। এগুলো প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে, এগুলো প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে। মাত্র তিন হাজার টাকা। এই ধরনের শাড়ি কিনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। এগুলো এতটা পিওর কাতান, এগুলো হচ্ছে এত সুন্দর কাতান থাকবে। ওয়াও, মনের মতো কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য ভিউয়ার্সরা। প্রত্যেকটা শাড়ির প্রাইস, এই যে এটা হচ্ছে লেহেরিকার ডিজাইনটা, এটা হচ্ছে লেহেরিকার ডিজাইনটা, মানে সব বয়সীরা কিন্তু এই শাড়িটা পরতে পারবে। এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। আজকে পাঁচটা ডিজাইন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র
লাইক দিছিল না,
তিন হাজার টাকা। এই শাড়িগুলোর প্রাইস তিন হাজার টাকায় আপনারা পাবেন।
ভিডিওটা হয় না।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে এই শাড়িগুলোর মধ্যে। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন। এই যে এটার ডিজাইনটা দেখুন একবার, কত সারা থাকবে এই শাড়িটার ডিজাইনটা। সম্পূর্ণ ডিজাইনটা যদি দেখেন একবার পাগল হয়ে যাবেন।
এদিকে শাড়ি, এদিকে শাড়ি।
এগুলো পাগল করা ডিজাইন, এগুলো হচ্ছে পাগল করা ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইস তিন হাজার টাকা। আরও একটা ডিজাইন আছে,
পিএস এগুলো।
এই যে এই ডিজাইনটাও সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই হচ্ছে আনকমন আনকমন ডিজাইন করে। এটা হচ্ছে একটু বড় প্রিন্টের মধ্যে থাকবে আর এটা একটু ছোট প্রিন্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে আর এটার বডির ডিজাইনটাও আলাদা কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। এবং পাড়ের ডিজাইনটাও সম্পূর্ণ আলাদা থাকবে। এগুলো সেরকম কালেকশন, একেবারে পিওর কাতান, যেগুলো হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে কিনতে গেলে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।